না। হযরত নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি পুরান মসজিদ থাকতে পুরান মসজিদ আমাদেরকে বলতো, ও উলা দাওরাওয়ালারা, তোমরা বৃহস্পতিবার শুক্রবার মসজিদের মধ্যে যাই জিকির করিবা। আমাদেরকে হুজুরে হুকুম করতেন বৃহস্পতিবার শুক্রবার জিকির করার জন্য। তো উলা দাওরার ছাত্ররা মসজিদে যাইতো জিকির করার জন্য। আমরা কয়েকজন পাগলা ছিলাম, আমরা উত্তর পাশের দরজা দিয়ে ঘুরি, আবার বারিন্দায় আসি, হুজুরের চেয়ারের পিছনে দিয়ে লুকাই থাকতাম শুধু আল্লাহর বান্দার জিকির শোনার জন্য। আমি খোদার কসম করে বলতেছি, ওয়া রাব্বিল্লাযী রাফা'আস সামাআ বিগাইরি আমাদ, আল্লাহ পাকের কসম করে বলতেছি, এত সুন্দর কেমনে জিকিরের আওয়াজ হয়, মনে হয় যেন কলিজা ছড়িয়া যাবে। হায় রে হায়, হযরত নানুপুরী হুজুর রহমতুল্লাহ জিকিরের আওয়াজ। ওরে মাঝে মাঝে কয়, জিসমে সে তাকত গই और কলব সে হিম্মত গই, জিসমে সে তাকত গই और কলব সে হিম্মত গই, है दिमाग आफत रसीदा रहम फरमा ऐ खुदा। অদোস্ত, আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে লইয়া দিলের আর মুখের এক বানাইয়া অর্থের দিকে খেয়াল করিয়া দুই শতবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে চার শতবার চার শতবার বলবেন ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাযিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই। ও ভাইরা, এখন তো আমার কিছু পণ্ডিত ভাই বাইর হইছে, পণ্ডিত পণ্ডিত কয় ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই। কয়নি? আপনারা শুনছেন নি? ইল্লাল্লাহর জিকির বলে জায়েজ নাই। তা আমি কই ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই, এই কথাটা তোর খেয়ালের মধ্যে কেন আসছে? আসছে এই কারণে, ওই যে তুই গানের ছন্দ মিলাইতে যাইয়া ইল্লাল্লাহ তর্জুমা ভুল করস, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। ওমা, এখন আল্লাহ ছাড়া তর্জমা করতে করতে সবাই কয় আল্লাহ ছাড়া। তো এবারে ইল্লাল্লাহ মানে যদি আল্লাহ ছাড়া হয়, তো আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া, এটার অর্থ কি? এই কথা আল্লাহ কয় ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই। তুই তো তর্জমা ভুল করছ। ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া নো, ইল্লাল্লাহ মানে কিন্তু আল্লাহ, কিন্তু।